আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো চিংড়ি এনেছে, এত বড় না বা ছোট না, আমি কেটে নিয়ে এসেছি। এখন ধোবো, ভাজা করবো, তারপর রান্না করবো। পুরো রেসিপিটি আজকে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে হলে পাশে থেকো এবং সঙ্গে থেকো। দেখো একটা চালনিতে এভাবে চিংড়ি মাছগুলো ধুয়ে উঠিয়ে জল সেঁকে নেব। আমি কিন্তু পুরো চিংড়ি মাছের খোসাটাই ছাড়িয়ে নিয়েছি। দেখো দেখো চিংড়ি মাছটা জল ছাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিই। দেখো এবার মাখানিটাতে আমি কী কী মশলা দিই। এই মশলা দিয়ে ভাজলে মাছটা ভাঙবো না, গন্ধ আসবে না। দেখো এখানে আমি প্রথমে একটা ডিম দিয়ে দেব, তারপরেও এক চামচ হলদি গুঁড়ো দেব, সামান্য পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো দেব, হাফ চামচ জিরে জোড়, হাফ চামচ ধনে, একদম লাস্ট পর্যায়ে একটু লবণ দিয়ে দেব। এবার ভালোভাবে মাছটাকে আমি সবগুলি মশলার সাথে মাখিয়ে নেব। দেখো চিংড়ি মাছগুলো আমার মাখা হয়ে গেছে। এখন আমি তেল বসিয়ে রেখেছিলাম, এটাতে দিয়ে দেবো। দেখো এখানে আমি অনেকগুলো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি ভাজার জন্য। এগুলো ভাজা হোক, আমি এটার জন্য মশলাটি রেডি করে নিয়ে আসবো। দেখো প্রথম যে চিংড়ি মাছগুলো দিয়েছিলাম আমি বেশি ভাজবো না, এখন নামিয়ে নিব। বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খেতে তেমন একটা মজা হয় না। মাছ ভাজার তেলটাতে আমি এখন তেজপাতা দিয়ে দেবো দুটো, কিছুটা পাঁচফোড়ন, এখানে দিয়ে দেবো রসুন কুচি, অল্প একটু আদা, পেঁয়াজ। দেখো ফোড়নটা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো পেঁয়াজ, টমেটো, লঙ্কাটা ভুনা হয়ে গেছে। এখানে আমি লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, গরম মশলা, হলদে, সব মশলাগুলো এবার দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এটা দিয়ে মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আবার ঢেকে দেবো একটু মশলাটা ভাজা হওয়ার জন্য। দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানিতে সর্ষেটা লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা এখানে দিয়ে দেব।
দেখো শসাটা অল্প অল্প ফুটতে শুরু করেছে। এখন আমি ভেজে রাখা চিংড়িটা দিয়ে দেবো এখানে। দেখো চিংড়িটা সবটা দিয়ে দিলাম। এখন আর নাড়বো না, না নেড়ে আমি এখানে একটা কাঁচা টমেটো গোল গোল করে কেটে রেখেছিলাম, এটা এভাবে উপর থেকে দিয়ে দেব। হাফ লেবু কেটে রেখেছি, লেবুটা এখানে দিয়ে দেব। দেখো বলক চলে এসছে, এখন আমি পুদিনা পাতাটা দিয়ে দেব। দেখো আমার চিংড়ির চচ্চড়িটা হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেব। প্রথমে দিয়েছিলাম পুদিনা পাতা, এখন বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দেব। চিংড়ি মাছটা খেতে ভালোই লাগে, কিন্তু চিংড়ি মাছের একটা স্মেল আছে, ওই স্মেলটা আমার ভালো লাগে না। আমার আপুরা, ভাইয়েরা এবং দিদি দাদাভাই যারাই আমার ভিডিওটা দেখো, যদি একটু কোনো জায়গা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবার পাশে থেকেও, আমিও তোমাদের পাশে আছি এবং মন থেকে সাপোর্ট করি, বিশ্বাস করো বা নাই করো। আর কার কার এভাবে চিংড়ির চচ্চড়ি খেতে ভালো লাগে দেখ বলো। প্রথমে কিন্তু বেশ খানিকটা বড় ছিল, দেখো সবটা ছিলার পরে কেমন ছোট হয়ে গেছে। আমি সব ফেলে দিই চিংড়ির, কিছুই রাখি না। টাটা, বাই বাই, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।
এখন আমি বেগুনটার মধ্যে মশলা মাখ প্রথমে একটু সাদা অয়েল দিয়ে দিব, পরিমাণ মতো লবণ, হালকা হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো। সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার এক চামচ টক দই দিয়ে দিব। এবার ভালোভাবে মাখিয়ে নেব। দেখো এভাবে হাত দিয়ে ভালোভাবে দু পিঠ মেখে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা দিয়ে দেবো। দেখো দই বেগুন ভাজাটা হয়ে গেছে।